ঠিক কাঁঠাল পাকা কাঁঠাল পাকা মতন সেন বাড়াচ্ছে, কি সুন্দর। তো খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সত্যি বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তা আবারও অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো কাঁঠালের khili pitha. কাঁঠালের khili pitha বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে, নিয়েছি আমি কাঁঠাল, তো এতটা লাগবে না, যতটা লাগবে ততটাই নেব। চালের গুঁড়ো, একটা নারকেল, খেজুরের গুড় আর কাঁঠালের পাতা, দুধ আর কিছু খিল। এটা কিন্তু আমি আতপ চালের আটা নিয়েছি। তো চলুন রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা শুরু করার আগে ছোট্ট একটা আপনাদের কাছে অনুরোধ যে এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করি। তো আমি কাঁঠালের রওয়া থেকে বীজগুলো বের করে নিয়েছি। এবার আমি মিক্সচারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
খাবো না। এবার আমি নারকেলটা কুড়ে নেব।
তো এবার আমি কাঁঠালের পেস্টের সঙ্গে আতপ চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট ধরে এমন করে মেশাতে হবে যেন আটার কোনো সাদা অংশ না থাকে, আর খুব শক্তও না, খুব নরমও না, মিডিয়ামভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর আমি হালকা কুসুম গরম একটু দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধটা স্কিপ করতে পারেন, গরম জল দিয়েও করতে পারেন।
খিলি পিঠার জন্য আমার কাঁঠালের পালটা রেডি করা হয়ে গেছে। এবার এর ভিতরের পুরটা বানিয়ে নেব। কলকুড়া আর খেজুরের গুড় দিয়ে পুরটা বানিয়ে নেব। হয়ে গেছে। প্লেটটা না
এবার আমি সব কাঁঠালের পাতাতে তেল লাগিয়ে দেব, যেন আমার পিঠেটা ভাপানোর পরে কাঁঠালের পাতা থেকে সুন্দরভাবে ছেড়ে যায়। এবার আমরা যেমন পান খাই সেভাবে পানের মতো করে কাঁঠালের পাতাটাকে সাজিয়ে নেব। এমন আকৃতি করতে হলে এটাকে খিল দিয়ে আটকে নিতে হবে, তাই আমি খিল দিয়ে সেলাই করে দিচ্ছি। আর এইভাবে করে আমাকে সবগুলো পান আকৃতির মতো করে নিতে হবে। তো আমার সব করা হয়ে গেছে। এবার আমি একটা পিঠে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। চারি সাইডে সে ব্যাটারটা দিয়ে লাগিয়ে নিলাম। আর আমি ভিতরে দেখুন হালকা একটু গ্যাপ রেখেছি যেন আমি নারকেলের পুরটা দিতে পারি। সবশেষে আমি একটু ব্যাটার নিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব যেন ভিতরকার পুরটা বেরিয়ে না আসে। এইভাবে আমি khili pitha সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার সব khili pitha বানানো হয়ে গেছে।
khili pitha আমার কাঁঠাল পাতায় সাজানো হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে নেব। এবার
বসিয়েছে না তো?
হবে না। চাঁদ মামা চাঁদ মামা শাবনুরের কপালে টিপ দিয়ে যাও। দেখো চাঁদ মামা, দেখো চাঁদ মামা চাঁদ মামা শাবনুরের কপালে টিপ দিয়ে যা। দেখো তুমি চাঁদ মামাকে ডাকো, চাঁদ মামা ডাকো, চাঁদ মামাকে ডাকো, তোমাকে টিপ দিবে চাঁদ মামা। ওই দেখো আকাশে, দেখো ডাকো ডাকো চাঁদ মামা। নানি বাড়ি, নানি বাড়ি বলতে হয় না, চাঁদ মামাকে ডাকো ডাকো। আমার খিলি পিঠে গেলা চুলোয় 15 মিনিট থেকে 16 মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। তো দেখি হয়েছে কি না, তো হয়ে যাওয়ার কথা, প্রায় 15-16 মিনিট হয়ে গেছে। তো দেখে নিই একবার। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ঠিক কাঁঠাল পাকা কাঁঠাল পাকা মতন সেন বাড়াচ্ছে, কি সুন্দর,
ফ্যান সরো,
খুব সুন্দর লাগছে।
ফ্যান ধরো।
আশা করি খেতেও সুন্দর লাগবে। দেখি আর এটা দেখি, হ্যাঁ দেখি এটা দেখি। তো আমাদের কাঁঠালের khili pitha রেডি হয়ে গেছে। কাঁঠালের পাতায় কাঁঠালের khili pitha সত্যি অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর লাগছে, একটা সুন্দর ঘ্রাণও বেরোচ্ছে। তো আমি একটা খুলে দেখব টেস্ট করে কেমন লাগছে। দেখুন কত সুন্দর লাগছে, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সত্যি বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। আপনারাও ঘরোয়া পদ্ধতিতে বিকেলে নাস্তা হিসাবে খেতে পারেন, অসাধারণ লাগবে। আর যে কাঁঠাল পাকার একটা ঘ্রাণ, ওটাতে মানে মনটা ভরে যাচ্ছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। তা আপনারা একবার হলেও টেস্ট করে দেখবেন, বানিয়ে দেখবেন। আমি প্রথমবার বানিয়েছি, তো সত্যি অসাধারণ হয়েছে।
ভিতরের পুরটা দেখুন অনেক সুন্দর লাগছে। আজকে আমার ছোট্ট রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।